ব্রিটেনে বাংলাদেশি ও পাকিস্তানি বংশোদ্ভূত শ্রমিকরা এখনও গভীর বৈষম্যের শিকার। Office for national statistics O N S এর সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত পূর্ণকালীন কর্মীদের মধ্যে লিঙ্গভিত্তিক বেতন বৈষম্য নেমে এসেছে ছয় দশমিক নয় শতাংশে, যা দেশটির ইতিহাসে সর্বনিম্ন। একই সময়ে স্বল্প বেতনের চাকরিতে নিয়োজিত কর্মীর অনুপাতও কমে দুই দশমিক পাঁচ শতাংশে দাঁড়িয়েছে। তবে এই ইতিবাচক চিত্রের আড়ালে রয়ে গেছে দক্ষিণ এশীয় ও মুসলিম পটভূমির শ্রমিকদের অর্থনৈতিক বাস্তবতা। বিশেষ করে বাংলাদেশি ও পাকিস্তানি বংশোদ্ভূত শ্রমিকরা এখনও সবচেয়ে কম বেতনের চাকরিতে নিযুক্ত এবং দারিদ্র্যের সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছেন। ওএনএস ও অন্যান্য শ্রমবাজার গবেষণায় দেখা গেছে, এই দুই সম্প্রদায়ের অধিকাংশ শ্রমিক এখনও স্বল্প দক্ষতা ও সেবাভিত্তিক কাজে যুক্ত, যেখানে মজুরি সাধারণত বাস্তব জীবনযাত্রার ব্যয়ের নিচে। একই ধরনের কাজেও তাদের বেতনে বৈষম্য লক্ষ্য করা যায়, যা শ্রমবাজারে কাঠামোগত ও পদ্ধতিগত অসাম্যের স্পষ্ট প্রমাণ। সবচেয়ে উদ্বেগজনক পরিস্থিতি দেখা গেছে বাংলাদেশি ও পাকিস্তানি নারীদের ক্ষেত্রে। লিঙ্গ, জাতিগত পরিচয় ও ধর্ম, এই তিনটি স্তরে বৈষম্যের কারণে তারা কর্মক্ষেত্রে মারাত্মকভাবে পিছিয়ে। গবেষণা বলছে, লন্ডনে পাকিস্তানি নারীরা একই পেশায় পুরুষ সহকর্মীদের তুলনায় গড়ে ষাট শতাংশ এবং বাংলাদেশি নারীরা প্রায় পঞ্চাশ শতাংশ কম আয় করেন। এই ব্যবধান যুক্তরাজ্যের জাতীয় গড় লিঙ্গভিত্তিক বেতন বৈষম্যের তুলনায় বহুগুণ বেশি। বিশ্লেষকদের মতে, এটি কোনো ব্যক্তিগত বা সাংস্কৃতিক সিদ্ধান্তের ফল নয়, বরং নিয়োগে বর্ণবাদ, নাম বা পোশাকের কারণে বৈষম্য এবং পদোন্নতিতে বঞ্চনার মতো পদ্ধতিগত বাধাই এর মূল কারণ। পাশাপাশি শিশু যত্নের উচ্চ ব্যয় এবং অনমনীয় কর্মসংস্কৃতি নারীদের জন্য পেশা ও পারিবারিক দায়িত্বের ভারসাম্য রক্ষা করা কঠিন করে তুলছে। বেতন বৈষম্যের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল অভিবাসন স্থিতি। দীর্ঘদিন ধরে দেখা গেছে, পুরুষ বাংলাদেশি অভিবাসীরা শ্বেতাঙ্গ ব্রিটিশ পুরুষদের তুলনায় গড়ে প্রায় পঞ্চাশ শতাংশ কম আয় করেন। এর পেছনে রয়েছে ইংরেজি ভাষা জ্ঞানের ঘাটতি, বিদেশি শিক্ষাগত যোগ্যতার স্বীকৃতি না পাওয়া এবং ভিসা সংক্রান্ত বিধিনিষেধের মতো প্রতিবন্ধকতা। যদিও দ্বিতীয় প্রজন্মের ব্রিটিশ বাংলাদেশি ও পাকিস্তানিরা তুলনামূলকভাবে উন্নত অবস্থানে পৌঁছেছে, তবুও বৈষম্য পুরোপুরি দূর হয়নি। ফলে এই দুই সম্প্রদায়ের অনেক পরিবার এখনও নিম্ন আয়ের স্তরে রয়ে গেছে, যা অর্থনৈতিক কষ্টের চক্রকে স্থায়ী করে রেখেছে। একজন ব্রিটিশ বাংলাদেশি সমাজকর্মী বলেন, আমরা দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মে পৌঁছে গেছি, কিন্তু এখনও আমাদেরকে অন্য চোখে দেখা হয়। সরকারি দপ্তরে বা প্রাইভেট সেক্টরে উচ্চ পদে বাংলাদেশি কর্মী খুবই কম। বিশেষ করে নারীদের জন্য পরিস্থিতি আরও কঠিন। শিশু যত্নের ব্যয়, কর্মস্থলে নমনীয়তার অভাব এবং ধর্মীয় পরিচয়ের কারণে অনেক নারী চাকরির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। তরুণ প্রজন্মের অনেকে বলছেন, তারা আগের তুলনায় শিক্ষিত ও দক্ষ হলেও বেতনের ক্ষেত্রে সমতা পাচ্ছেন না। একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ বলেন, আমরা এখন ব্রিটিশ সমাজের অংশ, কিন্তু বেতন ও পদোন্নতিতে যখন দেখি আমাদের নাম বা পরিচয়ের কারণে পিছিয়ে পড়তে হয়, তখন মনে হয় প্রগতি কেবল পরিসংখ্যানেই সীমিত।